আল্লাহর নবী বলেন, মসজিদকে যে ঘর বানাইবে আল্লাহ রব্বুল আলামিন তাকে 5টা পুরস্কারে পুরস্কৃত করবেন। আল্লাহর নবী বলেন, আল মাসজিদু বাইতু কুল্লি তাকিয়িন ওয়া তাকাফফালাল্লাহু লিমান কানাল মাসজিদু বাইতাহু বির-রাউহি ওয়ার রাহমাতি ওয়াল জাওয়াজি আলাস সিরাতি ইলা রিদওয়ানিল্লাহ ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি মসজিদকে তার ঘর বানায় আনিছে, মসজিদের প্রতি অন্তরটা লাগাইয়া দিছে, মসজিদকে মহাব্বত করছে, মসজিদে সময় দিছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা 5টা পুরস্কারে পুরস্কৃত করবেন। 1 নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর শান্তি বর্ষণ করবেন। আজকে দেখেন দুনিয়ার কোনো জায়গায় শান্তি নাই, সব জায়গায় অস্থিরতা, ভালো লাগে না। রাত্রে ট্যাবলেট খায়া ঘুমায়, ঘুমায় ধরে না, কিন্তু মসজিদে যখন নামাজ পড়ার জন্য বসে তখন সে অটোমেটিক ঘুমায়া যায়। এরকম হয় না? মসজিদে বসে ঘুমায়া যায়, ট্যাবলেট খেয়ে রাত্রে ঘুমায় না। এই মসজিদে বসে যে ঘুমায়া গেল কেমনে? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা যে মসজিদে আসবে আমি তার উপর শান্তি বর্ষণ করি। 2 নাম্বার বীর রহমাতি, যেই লোকটা মসজিদকে ঘর বানাইবে আমি আল্লাহ তার উপর রহমত বর্ষণ করব। 3 নাম্বার পুরস্কার ওয়াল জাওয়াজি ইলাস সিরাত, যেই লোকটা মসজিদকে ঘর বানাইলো আমি আল্লাহ পুল সিরাতের পুল সহজে তার জন্য পার করার ব্যবস্থা করে দিব। 4 নাম্বার ইলা রিদওয়ানিল্লাহ, যে মসজিদকে ঘর বানাইবে আমি আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যাব। 5 নাম্বার ইলাল জান্নাহ, যে মসজিদকে ঘর বানাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মেহমান বানায় নেব। মসজিদকে যদি আপনি ঘর বানান আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান বানাইবেন, এটা রসুলের ঘোষণা, হাদিসের মধ্যে আল্লাহর ওয়াদা। এজন্য সময় দেওয়ার চেষ্টা করবেন মসজিদে, বাহিরে না। সময় যখন অবসর থাকে তখন মসজিদে আসবেন, জিকির করবেন, নফল নামাজ পড়বেন, কোরআন কারীমের তিলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, দেখবেন আপনার চেয়ে সুখী মানুষ দুনিয়াতে আর কেউ নেই।